আপনারা জানেন বাংলাদেশের গিয়াসউদ্দিন তাহেরী, ও আল্লাহ, ওর জিকির যদি শুনেন বুড়া মোল্লা, বুড়া মৌলবি যারা বুড়া ঘরের মুরব্বীরা আছে ওরা মনে খাওয়া বন্ধ করে দিবে, এমন জিকির। জিকির করতে করতে বক্তাকে ধরে পাটকা খেয়েছে স্টেজের উপরে। আমাদের পশ্চিমবাংলায় মাশাআল্লাহ নাই, ভারতবর্ষে মনে হচ্ছে নাই, দেখিনি। এই বাংলাদেশে আপনি যান, স্টেজে হুজুর বক্তব্য দিচ্ছে, একটু ভালো করে সুর দিয়ে টান দেওয়ার সঙ্গে সঙ্গে ও ভাই পাবলিক ছুটেছে, ঘাড় ধরে বক্তব্য নিয়ে পাল্টি খেয়ে গেল, কি নাকি আল্লাহর দিদার পেয়ে গেল। মাথা খারাপ, এমন মার পড়বে কবরে গেলে আল্লাহ দিদার একবারে ভুলে যাবে। আমার ভাইরা, বিশ্ব নবী আপনার জন্য আমার জন্য ও ভাই জানেরা এত কষ্ট করেছিল, এত নির্যাতন সহ্য করেছিল, এত মার খেয়েছিল, মারের যন্ত্রণা ভুলতে পারে না। আমার খাদিজা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার এই শরীরে কেন দাগ, এই শরীরে এত দাগ কেন? আপনি বলুন, আপনি বলুন। আল্লাহর নবী বললেন, ও খাদিজা রে, আর তুমি বলো না সেই দিনের কথা যেদিন আমি ইসলামের দাওয়াত দেওয়ার জন্য ইহুদিদের কাছে গিয়েছিলাম, এই টাইপের মানুষের কাছে গিয়েছিলাম, সেদিন আমাকে কেউ নবী বলে মানে না, সেদিন কেউ ইসলাম গ্রহণ করলো না। ও খাদিজা, এত মার মেরেছিল, এত যন্ত্রণা দিয়েছিল, এত কষ্ট দিয়েছিল, আমি নবী সহ্য করতে পারি না। ও খাদিজা, সেই দিনের কথাটা তুমি আমায় মনে করে দিও না। এ মুসলমানেরা, ও বন্ধুরা, ভাইজানেরা, সেই দিন ভুলে গেলাম, ওই নবীর কষ্ট ভুলে গেলাম। নবীর কষ্ট যদি মনে থাকতো তাহলে সেলুন দোকানে বসে বসে দাঁড়িয়ে ভিড় ছাটিং মারতে পারতাম না। নবীর ভালোবাসা যদি থাকতো মদ খেয়ে চোখে আমি মাতলামি করতে পারতাম না। এ মুসলমানেরা, মদ খেয়ে আপনি চোখে পড়ে আছেন, আপনার মুখে কুত্তা মুতলো, আপনার মুখে বাঁদর মুতলো, আপনি মদ খেলেন, মুতো খেলেন, আপনার পেটের সব বিমার মাফ হয়ে গেল, হয়ে গেল ভাই। বর্তমান কিছু মাতাল লেখা যায়, মদ খেয়ে এমন মাতলামি করবে, এমন সুরে মনে ঘরে ওরকম আরাম বিছান পাইনি। আমি আমার আমার ঘরের কথা বলছি, আমি ওই খালসুলি বাবুনদানাতে বার হয়ে বল্লার চক যাচ্ছি, একটা মাতাল মদ খেয়ে রাস্তার হাফ মাঝে শুয়ে আছে, মানে হাতি গাড়ি ট্রাক্টর এনে ছেঁচড়ে দিয়ে চলে যাবে, পাবলিকের দোষ বলে মেরে দিল। আমি দেখলে চিন্তা করছি মালটা হয় মরে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি দাঁড়াতে যাচ্ছি, আমার আব্বা বলছে দাঁড়ার দরকার নেই। কেন? বলে মাল মদ খেয়েছে। তবু সেবিকদের বললাম সাইড করে দাও, তারা মদে এত মাতাল হয়েছে ভাই। আর মুসলমানেরা বিনা মদে এত মাতাল হয়েছে, এরা মদ খেয়ে মাতাল হয়, এরা বিনা মদে মাতাল হয়েছে। যদি বলেন কেন? আজ যদি সরকারের কানুন হয়, আজ যদি আমাদের পার্টির তরফ থেকে স্লোগান হয়, পার্টির তরফ থেকে যদি আলোচনা হয়, এই বেনাশুলির বাস স্ট্যান্ডে একটা ধর্মের একটা আপনার কি বলে আপনার কি বলে ওটা একটা অনুষ্ঠানের কোনো সভা হবে, একটা কোনো পার্টির সভা হবে, বেনাশুলির একটাও ভাই খালি থাকবে না, বেনাশুলির একটা লোক থাকবে।
জলসা আছে অনেক আমার কাছে অনেক রেকর্ডিং আছে, আরো জলসা আছে ভাইরাল এরকম থাম্বনেল ভাইরাল হচ্ছে।
এ ভাই একটা জিনিস চিন্তা করুন, আজ থেকে উনিশশো বিরানব্বই সালে ওই বাবরি মসজিদ ছিল, আপনারা জানেন উনিশশো বিরানব্বই সালে যে মসজিদ ইংরেজের মানুষ ভাঙতে পারে না, বর্তমানে একটা সরকার, নাম ধরবো না, সে সরকার এসে বলছে এই বাবরি মসজিদ থাকবে না, এখানে রামনবমীর জন্ম, এখানে রাম মন্দির হবে।
এটা আমার চ্যানেলে থাম্বনেল ভাইরাল হচ্ছে।
ও ভাই আমরা দোষ দিচ্ছি তাদেরকে যে আমাদের মসজিদটা ভেঙে দিল।
মেহফিল হুজুর আম্বানির ছেলেকে নিয়ে কি বললো, অবাক শ্রোতা।
আমি আপনি আগে বিবেক করি, এই দোষটা তাদের না আমাদের?
কেশপুর নেড়া দোল হয়েছিল, নেড়া জলে।
দোষটা কাদের? যদি আমাদের থাকতো, যদি তাদের থাকতো তাহলে আমরা দোষ দিতে পারতাম, দোষটা আমাদেরই আছে। এই জন্য দোষ যে এত বড় মসজিদ করলাম, আমরা নিজেরা খোদ নামাজ পড়িনি, আমার মসজিদ কি হচ্ছে সেটার খোঁজ নেই বা তাদের। বাবরি মসজিদকে ভাঙা হয়েছে, বেনাশুলির চক, খড়গপুর চক, মেদিনীপুর চক পোস্টারে লাগিয়ে দিয়েছে। কি হচ্ছে? আমাদের বাবরি মসজিদ ভাঙছে। এ মুসলমান, আর তোমার বেনাশুলি আর ঝাড়গ্রামের আরেকটা মসজিদে যাও, পাঁচ ওয়াক্ত নামাজই পাওয়া যায় না। পাওয়া যায়? নামাজি পাওয়া যায় না। নামাজ পড়ার জন্য যদি বলা হয়, বলে আমার এখন বয়স হয়নি, এখন আমার বয়স হয়নি, এখন টাইম হয়নি, এই তো সবেমাত্র আমি জোয়ান হলাম, এখন পোতাপতি হোক, চুলদাড়ি পাকুক, তারপরে তো। ও ভাই জানেরা, মালাকুল মাউত যেদিন আসবে আপনার আমার জান কবজ করার জন্য, যেদিন আমার আপনার রূহ বার করার জন্য আসবে, ওই দিন কি আমি আপনি ওই মালাকুল মউতকে বলতে পারবো, ও মালাকুল মাউত দাঁড়িয়ে যাও, আমি এখন যাব না, এখন যাব না, কারণ এখন তো আমার সময় হয়নি, এখন তো সময় হয়নি। ভাইরে, আল্লাহ সব থেকে প্রিয় ব্যক্তি, জানের জান, জীবনের জীবন, যার কষ্ট আমার আল্লাহ সহ্য করতে পারে না। হাবিবুল্লাহ বিশ্ব নবী তিন দিন ধরে আয়েশাকে আসতে দেই না, তিন দিন ধরে সামনে ফাতেমাকে আসতে দেই না। জিজ্ঞাসা করি, আব্বা জান আপনি কেন তিন দিন আমাদের সামনে আসতে দিচ্ছ না? ফাতেমাকে কিছু বলে না। ফাতেমা দরজার আড়ালে লুকিয়ে লুকিয়ে দেখে আব্বা জান কখনো মেসওয়াক ঘষে আর কখনো কারোর সঙ্গে কথা বলে। ও ভাই জান, আমার বিশ্ব নবী মৃত্যুটা যখন হয় ভাই, শরীর থেকে বড় বড় ঘাম বার হতে শুরু করে, এত যন্ত্রণা, এত কষ্ট আমার নবী সহ্য করতে পারে না। এ নবীর উম্মতিরা, এ নবীর উম্মতিরা, আমার নবী যদি সহ্য না করতে পারে, মৃত্যুর যন্ত্রণা এত কষ্ট, মৃত্যুর যন্ত্রণা এত ভয়, এত ভয়ঙ্কর, নবী সহ্য করতে পারে না। এই নবীর উম্মত উম্মতিরা, আমরা কেমন করে সহ্য করি একবার আপনারাই বলুন। বিশ্বনবী ফাতিমা তো সাহারা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছে যে আমার ফাতিমা, তুমি শোনো, আমার কাছ থেকে তোমরা সরে যাও, আমার যাবার সময় হয়ে গিয়েছে, আমার কাজ ফেরেশতারা আসতেছে, জিবরাইল এসেছে, আমার কাছে ওহী নিয়ে আমাকে এখনই চলে যেতে হবে দুনিয়া থেকে। ভাই জানেরা, আল্লাহর নবী মৃত্যু যন্ত্রণায় বড় কষ্ট পাচ্ছে। এ উম্মতেরা, এ উম্মতিরা, এ আল্লাহর বান্দারা, আপনি কি মরবেন না? আপনি কি দুনিয়া ছাড়বেন না? কবরে যেদিন যাবে, কবরের ভিতরে আপনার টাকার হিসাব নেওয়া হবে ভাই, টাকার হবে, গাড়ির হবে, কটা বউ করছো হবে, কটা শালিকে নিয়ে ঘুরছো হবে, এ উত্তর দিবেন, রাগ করবেন না। আপনি কটা মালকে নিয়ে বাজারে ঘুরিয়েছেন বলবে, জিজ্ঞাসা করা হবে না। সেদিন জিজ্ঞাসা করা হবে মান রাব্বুকা, তোমার রব কি ছিল? আমি আল্লাহর হুকুম যদি মেনে চলি, আল্লাহর তরিকা মোতাবিক যদি আল্লাহর হুকুম মোতাবিক চলি, আমার জবান থেকে বার হবে রব্বিল্লাহ, আমার আল্লাহ ছিল, আমার রব ছিল আমার আল্লাহ। যদি আল্লাহকে না মানি, আল্লাহর হুকুম যদি না মানতে পারি, জবান থেকে বার হবে লা আদরি, পৃথিবীর জমিনে আমি কিছু জানতাম না। আল্লাহ পাক আবার বলবেন, ও ফেরেশতারা যাও তাকে জিজ্ঞাসা করো, মা নবিয়ুকা, তার নবী কি ছিল, মা দিনুকা, তার দিন কি ছিল। নবীর তরিকা যদি মানতাম, দিনের প্রতি ইসলামের প্রতি যদি মহব্বত রাখতাম, ইসলামকে যদি ভালোবাসতাম, কবরের ভিতরে এক একটা প্রশ্নের উত্তর বার হয়ে যেত। আজকে আমরা সেই মৌতটাকে বলে গিয়েছি। আল্লাহ নবী হাদিসে বলা হয়েছে, মৃত্যুটাকে সারাদিনে তুমি কয়েকবার মনে করতে থাকো, মৃত্যুকে সারাদিনে তুমি মনে করতে থাকো। আর আমরা মৃত্যু কি মনে করব? আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে কার মারবো, কার ক টাকা হড় পাবো, সেই ধান্দাটা আমাদের বেশি, সেই ধান্দাটা আমাদের বেশি। ভাইজান।